আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যে যেখানে আছেন আশা করি সুস্থ স্বাভাবিকভাবে আছেন, ভালো আছেন। MTN trade international পক্ষ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে আমি মূলত ইউটিউবে খুব কম ভিডিও বা কন্টেন্ট দিতে পারি। তো আমাদের একজন কম্পিউটার অপারেটিং বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি লোক হায়ারিং করব, নিয়োগ দিব। যদি কেউ ভিডিও মেকিং বা এই যেরকম ভার্চুয়াল কাজ প্ল্যাটফর্মে কাজ করার মতো যোগ্য থাকে তাহলে যোগাযোগ করবেন। MTN নিয়োগ চলছে এবং কল সেন্টারের জন্য যারা দীর্ঘদিন দীর্ঘ ফোন আসে, অনেক ফোন আসে আমাদের MTNকে দেখছেন, তারা চলে আসবেন MTN trade international উত্তর বাড্ডা রোড সেন্টারে। এটাই তো গেল আমার নিয়োগের কথা। তো এখন বলবো আপনাদেরকে দুবাইয়ের নিয়োগের কথা এবং সৌদি আরবের কিছু কিছু কোম্পানি যেগুলো রয়েছে, আপনারা খুবই কম খরচে অনেকটা টিকিট সমমূল্যবান খরচে আপনারা কীভাবে যেতে পারবেন। যাওয়া যায় খুব কম খরচে, 2 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা বা 1-1.5 লাখ টাকার মধ্যেও যাওয়া যায় সৌদি আরব সব অনেক কোম্পানিতে। অনেকেরা কিন্তু জানে না, হ্যাঁ, না জানার কারণ হচ্ছে আমাদের যারা ব্যবসায়ী থাকে তারা হয়তোবা রুট লেভেলে এই মেসেজটা পৌঁছায় না, কারণ হচ্ছে লাভ তারা বেশি করে, এই জন্য আপনাদেরকে বলে না। কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে কিছু কিছু কোম্পানি আছে একদম নামমাত্র খরচে তারা হায়ারিং করে, তারা কোনো ধরনের টাকা চার্জ করে না। তো এরকমই কিছু কম টাকার ডিমান্ড আছে, খুব কম কম যোগ্য থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথমে বলবো আমি L&T কথা। L&T হচ্ছে কনস্ট্রাকশন কোম্পানি একটি, এবং অনেক প্রজেক্ট আছে ওদের। এখানে ইন্টারভিউ হবে আগামী 2 তারিখ থেকে 6 তারিখ, ডেলিগেট ইন্টারভিউ, খুবই কম খরচ, 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকার মতো সমস্যা করলে খরচ মেকানিক্যাল পজিশনে, এবং আরও অনেকগুলো পজিশন রয়েছে। আপনারা পজিশনগুলো জানতে হলে আমাদের ফেসবুক পেজে দেখবেন। আর আমি আপনাদেরকে জানার চেষ্টা করব। সেই সাথে দুবাইয়ের ভিসার যে আপডেট, আলহামদুলিল্লাহ আপনারা জানেন 17 তারিখের পর থেকে দুবাই Transguard কোম্পানি, একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, ভিসা আমাদের my boss the legend of manpower recruitment section, ওনার ডিমান্ডের প্রায় 1100-র কাছাকাছি ভিসা অলরেডি রিসিভ হয়েছে এবং ফ্লাইটও চলে গেছে। MTN-এরও 4-5টা ফ্লাইট চলে গেছে, 6টার মতো ফ্লাইট গেছে, 5টা দিনে ফ্লাইট হচ্ছে। এবং যারা ভিসা পেয়েছেন ট্রেনিং ফিঙ্গার করেন নাই, দ্রুত ট্রেনিং ফিঙ্গার শেষ করেন। এবং যারা ভিসা পান নাই তারা ট্রেনিং ফিঙ্গারে ভর্তি হয়ে যান। আর সবার জন্য লেটেস্ট নিউজ হচ্ছে দুবাইয়ের জন্য, ইনশাআল্লাহ দুবাইতে 6 তারিখের মধ্যে একটা রেজাল্ট আসবে। 1 তারিখ থেকে 6 তারিখের মধ্যে একটা আপডেট আসবে, একটা হয়তোবা প্রজ্ঞাপন আকারে, বিজ্ঞপ্তি আকারে, নোটিশ আকারে যদি জানানো হয় তাহলে অনেক ভালো হয় সবার জন্য। তো আল্লাহ পাক যদি সহায় হন ইনশাল্লাহ, প্রাপ্ত তথ্য মতে RTA road and transport authority, Dubai taxi, তারপর হচ্ছে আপনার ইমদাদ সার্ভিউ, এই বিষয়গুলো 6 তারিখের মধ্যে যদি ইস্যু হওয়ার সম্ভাবনা আছে। এবং দীর্ঘ প্রতীক্ষা অপেক্ষার পরে ভিসা আউটসাইড যেহেতু একদমই অফ ছিল, তো ভিসা এখন হচ্ছে Transguard স্পেশাল ওয়েতে করে ভিসাগুলো করছে। তো এটা আসলে দুবাই ভিসা কিন্তু ওপেন নয়, দুবাইয়ের ভিসা সকল কোম্পানির জন্য, সকল রিক্রুটিং এজেন্সি বা রিক্রুটমেন্ট যারা করে, হায়ারিং করে, তাদের জন্য কিন্তু ক্ষমতা নাই। সেক্ষেত্রে হাই প্রফেশন যারা দু একটা তিনটা চারটা পাঁচটা সিঙ্গেল ভিসা বের করে তারা করতে পারে, বাট হাই প্রফেশনে যাওয়ার পরে কিন্তু বিসমিল্লাতেই ভুল, এরকম বিষয়টা। আপনি ভিসা নেবেন, ক্লিনারে আপনি যাচ্ছেন, কিন্তু আপনার ভিসাতে আছে আপনি ইঞ্জিনিয়ার, আপনি অ্যাকাউন্টস, তাহলে ভুল, তাই না? আর আমার ভয়েসটা কি শোনাচ্ছে কিনা প্লিজ কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, যা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদেরকে বলবো যে দুবাইয়ের ভিসা 1 তারিখ থেকে 6 তারিখের মধ্যে একটি আবাস, একটি নিউজ, একটি ভালো সংবাদ অপেক্ষা করছে সারা বাংলাদেশের আরব আমিরাতগামী, আমিরাতে কর্মসংস্থান প্রত্যাশী বেকার ভাই বন্ধুরা, সবার জন্য শুভকামনা, যেন ওপেন হয়ে যায় এই আশা করি, দোয়া করি, দোয়া করবেন। সেই সাথে জিনকো, তানমিয়া, তারপর হচ্ছে আপনার Transguard তো ভিসা হচ্ছেই, 1600 ভিসা আসবে, আরও 500 ভিসা বাকি আছে, আগামী মাসের 25 তারিখের মধ্যে আসবে। এখন ভিসা আগামীতে কিছু আবার Transguard কমে যেতে পারে, সেটাও আমরা আভাস পেয়েছি। বাকি যারা সিলেকশন হয়েছেন ভিসা আসে নাই, আজ তাদের ভিসা 6 তারিখের পরে জানানো হবে যে কি হইতে পারে। তো এই সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে আপনার মূলত দুবাইতে দুবাই ভিসা অথরিটি বা সেক্টর, অথবা যাকে বলা হয় কি বলে জনশক্তি রপ্তানি বিষয়ক যে অধিদপ্তর রয়েছে সেখানের ডিসিশনের উপর, এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। যদি আলহামদুলিল্লাহ আমাদের যদি ওপেন হয়ে যায় তাহলে অনেক মানুষ যেতে পারবেন। এবং আমরা এখন কিন্তু ইন্টারভিউ চলমান আছে, নামমাত্র খরচ বললাম যেটা আমি, সেটা হচ্ছে L&T। L&Tতে এই বিখ্যাত কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, অবশ্যই সৌদি আরবে 2 তারিখ থেকে 3 তারিখ, 5-6 তারিখ পর্যন্ত ইন্টারভিউ হবে। অনেক ভালো ভালো এখানে পজিশন এবং খুব কম খরচ, ভালো বেতন, ভালো ফেসিলিটি। L&T সম্পর্কে জানতে হলে আপনারা অনলাইনে ঘাটাঘাটি করবেন। ভালো company, helper, mechanical helper, electrical helper, civil helper, general helper, এগুলো হচ্ছে 1000 বেতন।
পর হচ্ছে আপনার মেকানিক্যাল টেকনিশিয়ান, মেকানিক্যাল ফিটার, অবশ্যই পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে 3 থেকে 5 বছরের, বয়স 42 থেকে 43 অ্যাকসেপ্টেবল। হেল্পারের ক্ষেত্রে 21 থেকে 37, দেখতে সুঠাম দেওয়ার অধিকারী হতে হবে, তাহলে আসতে হবে, আসতে পারবেন, ভিসা পাবেন, দ্রুত ফ্লাইট হবে, তারা আসবেন পাসপোর্ট থাকলে। লেজার অ্যান্ড টার্বো L&T এই কোম্পানি ডিরেক্ট কোম্পানি 100%, 2 তারিখ থেকে 3 তারিখ। হেল্পার পদের জন্য সর্বসাকুল্যে খরচ হবে সর্বোচ্চ মেডিকেল এভরিথিং, টিকিট পাসপোর্ট যা আছে 3 লাখের নিচে, 2 লাখ 90, 3 লাখ, 2 লাখ 80-র মধ্যে, আর সব মিলে একদম। আর আপনার আমাদের সৌদি প্যান কিংডম, এটা ইন্টারভিউ হবে 1 তারিখ থেকে 2। আর Transguard ইন্টারভিউ চলমান আছে কদু রেস্টুরেন্টে ইন্টারভিউ হবে। সরি, আমার লাইনটা, আমার ভয়েস কি শোনা যাচ্ছে কিনা, ভয়েস শুনতে পাচ্ছি কিনা প্লিজ জানাবেন। কমেন্টস কোথায়, কমেন্টস কি আসে না? সার্ভিউ 6 তারিখের পরে আপডেট দেন, না আসলে পাসপোর্ট যারা নিতে চান আবেদন করবেন, আবেদনের প্রেক্ষিতে আপনাদের পাসপোর্ট রিটার্ন করা হবে 6 তারিখের পরে, ইমদাদ এবং সার্ভিউ। আচ্ছা, কমেন্টস পাইলাম। তারপরে আমাদের প্যান কিংডম ইন্টারভিউ হচ্ছে আগামী 2 তারিখ থেকে 5 তারিখ হবে। এখানে অনেক ভালো পজিশন আছে, আপনারা পজিশনগুলো শুনুন। ভালো কোম্পানি সৌদি আরবের, খুব খরচ একটু মোটামুটি 3 লাখের মধ্যে সব, 3,20,000-এর মধ্যে হবে আপনার হেল্পারগুলো। Finishing carpenter, supervisor, shuttering carpenter, steel fixer, mason, helper, general helper, এগুলো হচ্ছে প্যান কিংডম কোম্পানি বা সেপাক ডিরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানি। ইন্টারভিউ পরিচিত হবে 2 তারিখ থেকে 5 তারিখ। ম্যাশন ইন্টারভিউ হবে বুধবার 5 তারিখ, ম্যাশন একদম ডিরেক্ট কোম্পানি। তারপরে ট্রান্সগার্ডের housekeeper, security guard, aviation loader সকল ইন্টারভিউ চলমান আছে শুক্রবার ব্যতীত। সৌদি আরবের কফি শপ রেস্টুরেন্টের কাজ আছে, কদু রেস্টুরেন্টে ডিরেক্ট ইন্টারভিউ হবে 6 তারিখের মধ্যে প্রি সিলেকশন হতে হবে। যারা প্রি সিলেক্টেড হবে কদু রেস্টুরেন্টে 1330 বেতন হবে, সব মিলিয়ে 9 ঘন্টা ডিউটি। এখানে ভিসা স্পন্সর করবে SLA facilities, SLA কাজ, আকামা সকল ধরনের ঠিকঠাক থাকবে, বেতন থাকবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, MTN Mithun Ahmed, আমি Mithun Ahmed কখনোই যেই কাজের যেই ডিমান্ড আপনাদেরকে আমি ঘোষণা করবো, যদি তার বাস্তবতার সাথে মিল না থাকে, যাওয়ার পর সমস্যার সম্মুখীন হন, যেটা রাত দিন তফাৎ 19-20 হইতে পারে, যেহেতু বিদেশি বিষয়, সেটার সমাধান আমি করবো ইনশাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন, আর প্রতারিত হবেন না, চ্যালেঞ্জ। আর যারা ভিসার জন্য অপেক্ষমান দুবাই, সৌদি আরব, দুবাইয়ের জন্য, তারা বলবো অপেক্ষা করেন, 6 তারিখের পরে অল ওভার আমরা ওপেন হয়েছে কিনা জানতে পারবো 1 তারিখ থেকে 6 তারিখের মধ্যে। আর Transguard ভিসা পাচ্ছে, ফ্লাইটের জন্য প্রস্তুতি নেন, ট্রেনিং ফি শেষ করেন। আর যারা ভিসা পেয়েছেন যাবেন না, ড্যামারেজ দেন অথবা মামলা সহ বিচার মুখোমুখি হতে হবে। যারা টাকা মেরে দিচ্ছেন এমটিএনের টাকা ফেরত ব্যবস্থা করেন, আর নয়তো আমরা আইনানুগ ব্যবস্থা নিব। হুঁশিয়ার সাবধান, ছাড় হবে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MTN ট্রেড ইন্টারন্যাশনাল পাশে থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলে এমটিএনকে আপনারা সাবস্ক্রাইব এখনই করে ফেলবেন এবং আমাদের সেবা নিতে MTN ট্রেড ইন্টারন্যাশনাল উত্তর বাড্ডা ফুজিজা সংলগ্ন রোড সেন্টারের চৌতলা চলে আসবেন। 01329725440 থেকে শুরু করে 9 পর্যন্ত এমটিএনের কর্পোরেট নাম্বার, এই নম্বর যোগাযোগ করে আপনারা আপনাদের সকল বিষয়ে হেল্প সহায়তা নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।